আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থা ভিডিও প্লে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও দেখে দেখে যেগুলো বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দুই পিসের একটি সলিড ব্রিক ফর্মা আমরা ভিডিও কীভাবে তৈরি হয়, ইট তো কীভাবে তৈরি হয় এটা দেখাবো। আর এই পুরো ভিডিওর সঙ্গে আপনারা থাকবেন কীভাবে তৈরি হয় সেটা দেখার জন্য, ঠিক আছে? এই ফর্মাটা দুই ইটের ফর্মার সঙ্গে একটা কর্নি গিফট হিসেবে দেই। আর এটা এরকম যদি দুই পিস একসঙ্গে নেন তাহলে একটা বেলচা গিফট হিসেবে দেবো, ঠিক আছে? যার দাম প্রায় 500-700 টাকা। তা আমরা দেখুন যে কীভাবে এটা তৈরি, জোরে বাইরে দাও, কীভাবে তৈরি হচ্ছে দেখুন। আর আমাদের এখানে আছে জিআই তারের কারখানা। জিআই তার যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এই যে এই ধরনের জিআই তার দেখুন, এরকম যদি বাংলাদেশে কারো প্রয়োজন হয় আমরা হোম ডেলিভারি করে বাংলাদেশে পাঠাতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? দেখতে থাকুন।
ঠিক আছে।
দেখুন লোগোর কোয়ালিটি, অসাধারণ লোগো, ঠিক আছে? এরকম পার পিস তৈরি হবে, হিউজ পরিমাণ তৈরি করতে পারবেন আপনারা। আসলে দেখার মতো অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন।